আসসালামু আলাইকুম। অনেক দিন পর আপনাদের জন্য একটা শর্টকাট রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। সাদা পোলাও রান্নাটা অনেক সহজ, কিন্তু অনেকেই পারেন না। যেমন আমি বিরিয়ানি, পোলাও সব কিছু রান্না করতে পারতাম, বাট সাদা পোলাওটা রান্না আমার হাতে হতো না। হতো না মানে ভালো হতো না। তো আজকে আপনাদের জন্য একদম ঘি দিয়ে খুব মজাদার ঝরঝরে সাদা পোলাও রান্নার রেসিপি নিয়ে চলে আসলাম। প্রথমে একটা ভারী প্যানে তেল দিয়ে নিচ্ছি। যেহেতু ঘি পোলাও সেহেতু তেলের পরিমাণের সাথে আমি এখানে ঘিও অ্যাড করে দিচ্ছি। এখানে 3 টেবিল চামচ আমি সয়াবিন তেল ব্যবহার করেছি এবং 2 টেবিল চামচ ঘি ব্যবহার করেছি। আপনারা চাইলে বাটারও ব্যবহার করতে পারেন। যেহেতু এটা ঘি পোলাও সেহেতু এখানে ঘিয়ের পরিমাণটা একটু বেশিই থাকবে। দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দিয়ে দিচ্ছি এখানে দুটো এলাচ, আর দিয়ে দিচ্ছি একটা স্টিক দারচিনির টুকরো করে দিয়ে দিলাম। এখানে আমার চালের পরিমাণটা হচ্ছে 2 কাপের মতো। তো সেইভাবেই হিসাব করে আমি এখানে তেল এবং বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। সাদা পোলাও রান্না কোনো ব্যাপার না, কিন্তু তারপরে কিছু টিপ অ্যান্ড ট্রিক্স ফলো করলে আপনার সাদা পোলাওটা হবে ঝরঝরে এবং সুন্দর। আর এইখানে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু পেঁয়াজ। পেঁয়াজটাকে লাল করব না, লাল করলে পোলাওয়ের রঙটাও কিন্তু লাল হয়ে যাবে। অতএব পুরো ভিডিওটা দেখতে থাকুন, ছোট ছোট টিপসগুলো ফলো করলে আপনার পোলাওটাও হবে ঠিক দোকানের মতো সাদা ঝরঝরে পোলাও। এর থেকে সহজভাবে পোলাও রান্না মনে হয় না আর কেউ করে দেখিয়েছে। আর পোলাওটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। এই পর্যায়ে এসে যখন পেঁয়াজটা হালকা একটু ট্রান্সপারেন্ট হয়ে গেল, তখন আমি দিয়ে দিব চাল। চালটাকে আমি আধা ঘন্টা আগে ধুয়ে 10 মিনিট ধুয়ে পানিতে ভিজিয়ে রেখে আবার 10 মিনিট পানি ঝরাতে রেখে দিয়েছি। এইভাবে চাল রান্না করলে পোলাওটা হয় কিন্তু একদম ঝরঝরে। দেখতে পাচ্ছেন একটা ঝাঁঝরিতে আমি সুন্দর করে চালটাকে ঝরা দিয়ে রেখেছি। পেঁয়াজটা যখন সুন্দর করে এরকম মজে যাবে এবং মশলা থেকে একটু ফ্লেভার বের হওয়া শুরু হবে, সেই পর্যায়ে এসে আমি কিন্তু চালটা দিয়ে দিব এবং তেল, ঘি, মশলার মিশ্রণে। তো এইখানে অ্যাড করতে হবে একটু আদা রসুন পেস্ট। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা রসুনের পেস্ট। এটার একটু কাঁচা ভাবটা যখন গন্ধটা চলে যাবে, সেই পর্যায়ে আমি যেয়ে এখানে চাল অ্যাড করে দিব। চালটা কিন্তু অবশ্যই আপনারা ধুয়ে ঝরিয়ে রাখবেন, পানিটা ঝরে যাক রান্নার অ্যাটলিস্ট 10 মিনিট আগে, তাহলে আপনাদের পোলাওটা খুবই সুন্দর হবে। আপনাদের একটা কথা, আপনারা পুরো ভিডিওটা প্লিজ দেখবেন, স্কিপ করবেন না। যখন আপনারা স্কিপ করেন হয়তোবা এর মাঝে আমি কোনো কিছু অ্যাড করে দেই বা কোনো কিছু বলে ফেলি, যেমন টিপস অ্যান্ড ট্রিক্সগুলো আগেই বলেছি। প্রত্যেকটা রান্না প্রত্যেকটা কাজেই কিন্তু আমরা অনেক কিছু ট্রিক্স ইউজ করি, সেজন্যই প্রয়োজন। যারা নতুন রাঁধুনি তাদের ক্ষেত্রে বলছি অবশ্যই তো এগুলো ফলো করবেন প্লিজ। যেই কয় মিনিটই ভিডিওটা আছে একটু দেখবেন, আপনাদের জন্য ইজি হবে। একবার দেখে নিলে ঠিক রান্না করতে যতটুকু সময় লেগেছে ভিডিওটা ঠিক তত মিনিটই লেগেছে। হয়তো বা দমে বসিয়েছিলাম, চুলার আঁচ বাড়িয়ে কমিয়ে দিয়েছি, সেই পর্যায়ে হয়তো বা 5-10 মিনিট এদিক ওদিক হয়েছে, কিন্তু প্রপার ভিডিওটা যেভাবে রান্নার সময় লেগেছে আমি সেভাবেই আপনাদের দেখিয়েছি। যেমন এখানে একটু স্পিড বাড়িয়ে দিয়েছি, চালটাকে এখন একটু ভাজা ভাজা করে নিচ্ছি, সেই কারণেই কথাগুলো বললাম। এই জন্যই রেসিপি ভালো না হলে পরে আপনারা বলেন যে রেসিপিটা ভালো হয় নাই। যেমন এখন আমি এখানে 6-7টা আস্ত গোলমরিচ, কালো গোলমরিচ অ্যাড করে দিচ্ছি, দিয়ে আবার একটু হালকা করে ভেজে নিচ্ছি। চুলার আঁচটা এখন মিডিয়াম হিটে আছে। যেমন এটাই একটা টিপস, চুলার আঁচটা এই পর্যায়ে কেমন থাকবে। যখন এটা স্কিপ করে যাবেন তখন কিন্তু এই কথাটা শুনতে পাবেন না, চুলার আঁচটা বাড়ানো থাকবে, চালটা অনেক ভাজা ভাজা হয়ে যাবে। তো বিরিয়ানির ক্ষেত্রে অন্যান্য ক্ষেত্রে আমরা চাল বেশি ভাজা করি, সাদা পোলাও রান্নার ক্ষেত্রে আমরা চালটাকে একদমই লিমিটেড ভাজি, ঝরঝরা পোলাও করতে চাইলে। যাই হোক, অনেক কিছু বলে ফেললাম, তো চলুন রান্নায় ফিরে যাই। এখানে আমি 2 কাপ ফুটন্ত গরম পানি অ্যাড করে দিলাম। যেহেতু আমি 2 কাপ পানি নিয়ে চাল নিয়েছি, সেখানে আমাকে 4 কাপ পানি দিতে হবে। সবসময় এই জিনিসটা মনে রাখবেন। দিয়ে নাড়াচাড়া করে নিলাম। বাকি 2 কাপ আমি কিন্তু দুধ অ্যাড করব। এখন আমি দুধ দিয়ে দিচ্ছি, 2 কাপ মেপে আপনি দুধ দিয়ে দিবেন। তো এখন প্রথম দিয়ে দেখলাম, আমি যেহেতু আন্দাজ করে দেই, আমার মাপ প্রয়োজন হয় না এখন আর, তো আমি এখন দিয়ে দেখছি, আমি আবার দুধ দিয়ে দিব। তো মোট হচ্ছে 4 কাপ, 2 কাপে 4 কাপ পানি দুধ যেটাই হচ্ছে লাগছে আর কি। আপনি চাইলে শুধু পানি দিয়ে রান্না করতে পারেন, আপনি চাইলে শুধু দুধ দিয়েও রান্না করতে পারেন। যেহেতু শাহি ঘিয়ে পোলাও, তো আপনাকে ওভাবেই রান্না করতে হবে। তো এই যে নাড়াচাড়া দিয়ে আমি এখন দেখে নিচ্ছি যে আমার পোলাওয়ের চালে আর একটু দুধের প্রয়োজন হবে বা পানির প্রয়োজন হবে। আমি এই পর্যায়ে আবার আরেকটু দুধ অ্যাড করে দিচ্ছি। দিয়ে চুলার আঁচটাকে 5 মিনিটের জন্য হাই করে দেব। 5 মিনিটের জন্য যখন হাই করে দেব তারপর টকবক হয়ে বলক আসবে। এখন আমি 1.5 চা চামচ লবণ অ্যাড করে দিচ্ছি আমার স্বাদ অনুযায়ী, আর হাফ চা চামচ চিনি অ্যাড করে দিয়েছি। যেহেতু পোলাও, সেখানে একটু চিনি অ্যাড করতেই হবে। আপনারা হয়তো বা খেয়াল করেছেন আমি রান্নার প্রথম থেকেই কখনো টেস্টিং সল্ট পারলে একদম ইউজ করি না, তো সেই জায়গায় আমি সবসময় চিনি অ্যাড করি। আর এখানে দিয়ে দিচ্ছি 4-5টি কিশমিশ এবং 2-3টি আলু বোখারা। যেহেতু শাহি ঘিয়ে ভাজা পোলাও বলেছি, তো সে কারণে এইসব হচ্ছে অ্যাড করতে হবে। চাইলে কাজু বাদাম অ্যাড করতে পারেন, আরও বাদাম অন্য অন্য ধরনের অ্যাড করতে পারেন, এটা টোটালি আপনার ইচ্ছা। আর এগুলো অ্যাড না করলেও চলবে। এভাবেও এলাচ দারচিনি দিয়ে নর্মাল সাদা পোলাও রান্না হয়। তো আমার এই প্রসেসটা ফলো করলে একটা সুন্দর পোলাও পাবেন। যেহেতু ঘরে রান্না করে খাবেন, একটু মজা করেই খান। কথা অনেক বলে ফেললাম। তো এবারে আমি চুলার আঁচটা একটু বাড়িয়ে দিব, মানে হাই করে দিব, দিয়ে টকবক করে এটা ফুটার জন্য রেখে দিব। ঠিক আমি ঘড়ি ধরে হাই ফ্লেমে 5 মিনিট বলক আনবো। খুব ভালোভাবে চালটা পানিটা বলকাতে হবে। তারপর আমি এখানে কাঁচামরিচ অ্যাড করে দেব। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন পানির পরিমাণটা কিভাবে কমে আসছে এবং চুলোর হিটে কীরকম বলটা হচ্ছে। ঠিক এইরকম করে বলক আসবে। তারপর আপনারা কাঁচামরিচ অ্যাড করে দেবেন, আবার নাড়াচাড়া করে নেবেন। এই যে দেখেন চালের পানি গায়ে একদম লেগে লেগে আসছে এবং মোটামুটি সিদ্ধ হয়ে আসছে। 5টা মিনিট ঘড়ি ধরে দাঁড়িয়ে থেকে আপনারা এইভাবে পোলাও চালটা পানিটা টানিয়ে নেবেন বা সিদ্ধ করে নেবেন। তো এই যে হয়ে গেল, সুন্দর করে আমি বয়েল করে নিলাম, নাড়াচাড়া করে দিচ্ছি। একদম পোলাও এখন দমে দেওয়া যাওয়ার জন্য রেডি হয়ে যাবে। তো আমি দমেও কিভাবে দিব, কি প্রসেসিং সেটাও আপনারা দেখবেন। এখন আমি এসে সুন্দর করে যখন চাল পানি গায়ে মাখা মাখা হয়ে যাচ্ছে, ভিডিওটা ক্লোজ করে আপনাদের দেখালাম। দেখেন চাল এবং পানি ঠিক এরকম যখন খুন্তি দিয়ে নাড়াচাড়া করবেন মাখা মাখা হয়ে আসবে, সেই পর্যায়ে এসে চুলার আঁচটাকে একদম মিডিয়াম করে দেব। আমি আপনাদের দেখানোর সুবিধার্থে ভিডিওটা একদম ক্লোজ করে নিয়ে আসছি। তো এই যে দেখতে পাচ্ছেন এরকম হালকা বয়েল যখন আসা শুরু হবে, এই জিনিসগুলো প্লিজ একটু ফলো করবেন। রান্না করতে করতে যখন অভ্যস্ত হয়ে যাবেন তখন আর এসব কিছু ফলো করতে হবে না। দূর থেকে কিন্তু দেখা যাচ্ছিল না, যখন আমি ভিডিওটা ক্লোজ নিয়ে গেলাম তখন কিন্তু আপনারা দেখতে পেলেন কীরকম পর্যায়ে বলকটা আসছিল। এখন আমি অল্প একটু কেওড়ার জল অ্যাড করে দিলাম। দেখতেই পাচ্ছেন অল্প পরিমাণে দিয়েছি, অতিরিক্ত দিলে আবার পোলার চালের যে গ্রান একটা থাকে সেটা নষ্ট হয়ে যায়। তো এই যে দেখতেই পেলেন আমি দেখিয়ে দিলাম যে কেওড়া জলটা আমি দিয়েছি। এখন আমি সুন্দর করে ঢাকা দিয়ে দেব এবং ঢাকা দিয়ে ঢাকনায় যদি কোনো ছিদ্র থাকে, যেহেতু সবাই আমরা ননস্টিকের হাঁড়ি ইউজ করি এখন, তাহলে কাচের ঢাকনায় একটা ছিদ্র থাকে, সেটাকে যে কোনো একটা লং বা টিস্যু পেপার দিয়ে একটু মুখটা বন্ধ করে দেবেন। আমার হাঁড়িটা স্টেনলেস স্টিলের খুবই ভারী একটা তলাযুক্ত হাঁড়ি, তো আপনারা চেষ্টা করবেন সেই রকম ভারী তলাযুক্ত হাঁড়ি নেওয়ার জন্য, বা যদি না হয় তাহলে আপনারা নিচে একটা তাওয়া দিয়ে পোলাওটাকে দমে বসাবেন।
ঠিক মিডিয়াম আঁচে রেখে আমি 10 মিনিট পর ফিরে আসলাম। এবার আপনাদের দেখাচ্ছি পোলাওটাকে একটু নাড়াচাড়া করে। এই যে দেখেন সুন্দর করে পানিগুলো টেনে গেছে, উপরের কিছু চাল একটু সেদ্ধ হওয়া কিন্তু বাকি রয়ে গেছে। তাই আমি এখন নাড়াচাড়া করে আরও একটু ঘি, এখানে আবার 2 টেবিল চামচের মতো ঘি আছে, দিয়ে একটু নাড়াচাড়া করে আবার আমি 5 মিনিটের জন্য দমে রেখে দেব। চুলার আঁচটা আমি কোন পর্যায়ে রেখে লাস্টের 5 মিনিট দমে রাখবো সেটা একটু দেখবেন। এই যে দেখেন সুন্দর করে আমি নাড়াচাড়া করে দিলাম, ঘিও দিয়ে দিলাম। এখন পোলাওটা আমি সুন্দর করে চাপা চাপা দিয়ে, মানে একটু চাপ প্রয়োগ করে খুন্তিটা দিয়ে পোলাওটাকে মানে একটু দমে বসাবো, মানে চাপ দিয়ে দিয়ে একটু রেখে যেন পোলাওটা সুন্দরভাবে স্টিম পায়, কোনো দিক দিয়ে হাওয়াটা বের না হয়। কারণ আমি কিন্তু এখন উল্টিয়ে দিয়েছিলাম, তাই উপরের চাল যেগুলো একটু দুই একটু কাঁচা যদি রয়ে যায় সেগুলো নিচে চলে যাবে এবং চাল প্রপার ওয়েতে ভালোভাবে সব দিক দিয়ে সেদ্ধ হয়ে যাবে। সুন্দর করে চালটাকে কাচিয়ে নিয়ে ভালো করে আমি চামচ থেকে আর কি খুলে নিচ্ছি। এখন চালটাকে ভালো করে প্রেস করে আমি চাপ দিয়ে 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 বসিয়ে দিয়েছি। দিয়ে এবার সুন্দর করে আবার 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে পোলাওটা রেখে দেব। আবার একটু ঘি ছড়িয়ে দিচ্ছি, যেহেতু আগেই বলেছি ঘিয়ে পোলাও, তো সেহেতু আপনাকে ঘি তো অ্যাড করতেই হবে। ঘিটা প্রথমেই দিতে পারতাম, অনেকে কোশ্চেন করতে পারতেন, কিন্তু আমি প্রথমে দেইনি, তার কারণ ঘিটা জ্বলে ঘিয়ের যে একটা সুঘ্রাণ থাকে সেটা নষ্ট হয়ে যায়। আর উপরে আমি একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। তো ঘিটা যখন এইখানে এইভাবে আপনি বারে বারে প্রয়োগ করবেন তখন দেখা যাবে আপনার পোলাওয়ের থেকে ঘিয়ের ফ্লেভারটা আসছে, এবং নামানোর আগেও এভাবে ঘি অ্যাড করে দিতে পারেন। তো চলুন ফাইনালি আমার হয়ে গেছে। এখন আমি একদম স্টিমে দিয়ে দিচ্ছি, আর নাড়াচাড়া করব না। চুলার আঁচটা কীরকম রাখছি সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন আমার এই মিডিয়াম হিটে ছিল, আমি এখন আরও লোতে করে দিব। এই যে দেখেন আমি স্টিলের হাঁড়ি বলেছি, যেহেতু ভারী স্টেনলেস স্টিলের হাঁড়ি, তো এই দেখেন আঁচটা আরও কমিয়ে দিচ্ছি, একদম এরকম নিবু নিবু আঁচে থাকবে। আর যদি আপনি তাওয়ার উপরে বসান তাহলে চুলা বন্ধ করে দেবেন, তাওয়ার হিটেই বাকিটুকু পোলাও গরম হয়ে যাবে। ঠিক খাওয়ার আগে আপনারা ঢাকনা খুলে পরিবেশন করবেন। দেখেন আমি চুলার আঁচটা এখন বন্ধ করে দিয়েছি, আমার 2-3 সেকেন্ড হয়ে গেছে। তো আমি এখন এটা খোলার আপনাদের কোনো প্রয়োজন নেই, যেহেতু আপনাদের দেখাতে হবে সেহেতু আমি এখন খুলে ফাইনাল লুকটা পোলাওর আপনাদের দেখিয়ে দিচ্ছি। পেঁয়াজ বেরেস্তা উপর দিয়ে দেওয়া হয়ে গেছে। তো আমি এখন ঢাকনাটা খুলছি, খুলে একটু নাড়াচাড়া করে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে আমার পোলাওয়ের ফাইনাল লুকটা কেমন এসেছে।
মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সুন্দর ঝরঝরেই পোলাও হয়েছে। এই যে এরকম একটু ঝরঝরে করে খুলে আমি রেখে দিব, যেহেতু চাপ দিয়ে দিয়ে রেখে দিয়েছিলাম সেহেতু বেশি চাপ দিয়ে রয়ে গেলে দেখা যাবে আবার পোলাওটা একদম নরম হয়ে যাবে। পানির মাপটা ঠিক রাখবেন, চুলার আঁচটা ঠিক রাখবেন, তখন আর আপনাকে সাদা পোলাও মজাদার রান্না করার থেকে কেউ পিছিয়ে ফেলতে পারবে না, এটুকু আমার গ্যারান্টি। তো আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আপনার পরিবার পরিজনদের সাথে। ভালো লাগলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আরও নতুন নতুন রেসিপি নিয়ে ইনশাআল্লাহ আপনাদের সামনে হাজির হব। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।